হ্যালো বন্ধুরা, তো তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করছি। তো কাল শুভঙ্কর যেহেতু চলে যাবে, আজ একটু বাজারে এসেছি। বাসন বাসন রাখার একটা স্ট্যান্ডের প্রয়োজন, যেহেতু নতুন এসেছি অনেক কিছু জিনিসেরই তো প্রয়োজন। ধরো ঘর সংসার করতে গেলে অনেক জিনিসের প্রয়োজন হয়, তো একটা একটা করে হবে। তো এই একটা বাসন রাখার স্ট্যান্ডটা হলে অনেকটা সুবিধা হবে, কারণ আমার কিচেনটা ওপেন আবার খুবই ছোট, সেই জন্য যদি বাসন রাখার একটা অর্গানাইজ করে বাসনগুলো রাখতে পারি তাহলে একটু কিচেনটা বড় বড় লাগবে।
চালিয়ে দিচ্ছি মা। হ্যাঁ,
তো আজকে চলে এসেছি দিদির বাড়ি। দিদির বাড়িতে রাত্রিবেলায় নিমন্ত্রণ আছে, আর ওর অফিসিয়ালি জন্মদিনের জন্য মা একটা কেক নিয়ে আসা করেছে, মানে আমার শাশুড়ি মা।
অনির্বাণ। ও আচ্ছা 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 আচ্ছা, তার কাছে আমি গেলাম। অনির্বাণ ভট্টাচার্য,
তা সেই কেকটাই এখন কাটিং হচ্ছে।
ভট্টাচার্য না, সরি, ব্যানার্জি।
এটা কখনো হয়?
মারো মারো মারো, তালি মারো তালি মারো।
ও
ইয়ে,
আচ্ছা,
ও
পিঙ্কি কা হে বার্থডে আজ।
ও, আর ওইখানে ভাইয়ের ওই কমান্ডো হসপিটালে করবে।
আচ্ছা,
হাতে করে না,
হ্যাঁ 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 হ্যাঁ, ল্যাব তো করবে, ল্যাব তো করবে।
এই নাও এই নাও এই নাও এই নাও এই নাও এই নাও, ছোট থেকে তারপরে তোমার
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এই নাও। হুম, এসো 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 এসো, তুমি না ধরো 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 ধরো।
দিদিকে দাও, মাকে দাও,
হ্যাঁ, থেকে গেল থেকে গেল। পিমনি পিমনি। তারপর দেখি জামা টামা করে দেবে। চল এবার আমার, তুমি খাও, তুমি খাইয়ে দাও, নাও ধরো।
পাপাকে খাইয়ে দাও তুমি।
হুম,
বাবু সিলেবাসটা দেখিয়েছিস?
হ্যাঁ,
মা কোথায় গেল? মা নাও। হুম হুম হুম, তুমি এসো না,
সবাইকে দেওয়া হয়ে গেছে, তুমি এসো।
এই পোকাটা। হ্যাঁ, তুই একদিন কেকে ছেড়ে দে।
বেশি দিও নি, একটু দাও। বেশি দিও নি। আমি কেক খাইনি না।
কেক খাওনি?
আর কি জ্বালাবো?
নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও।
কোনটা?
হ্যাঁ নাও, আর একটু নিয়ে নাও।
আরে এটা করে এটাই করে কেটে কেটে বড় বড় পিস দিয়ে দে না।
বড় বড় দিয়ে দেবো, এটাই তো হয়ে গেল আর কি।
একটু দাও দাও। তো কাল রাত্রিবেলায় রাত্রিবেলায় দিদির বাড়ি থেকে খেয়ে খাওয়া দাওয়া করে আসতে অনেক রাত হয়ে গিয়েছিলো, তারপর শুয়ে পড়েছিলাম, তো ভিডিওটা আর এন্ড করা হয়নি।
গুড মর্নিং। সকালবেলায় উঠে দেখো এই কাপড়গুলোকে নিয়ে পড়েছি।
তো আজ আবার সকালবেলায় নতুন করে ভিডিওটা শুরু করছি।
আগে এগুলোকে সব পাট পাট করে রেখে দেবো, তারপর অন্য কাজে লাগবো। তো গুড মর্নিং, আমি ভিডিওটা শুরু করছি। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি শুরু করছি কেন আজকের দিনটা আবার আমার জন্য খানিক মন খারাপের দিন, কারণ আমার হাজব্যান্ড আবার আজ চলে যাচ্ছে।
ও ছুটি শেষ, তো ওই আর কি। তো সকাল সকাল উঠে দেখলাম কাপড়গুলো এত অগোছালো হয়ে আছে, তাই এটাই আগে করে স্নান করে নেবো। স্নান করে পুজো টুজো করে আবার রান্না বান্না করবো, কারণ ওর বিকালে ট্রেন আছে। তো তোমাদেরকে আবার জানাই, তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভগবানের কৃপায়। তো তাড়াতাড়ি কাজগুলো করে নিই, চলো।
তো কালকে এটা ওখানে নেওয়া হয়নি, পরে ও ডানলপ থেকে নিয়ে এসেছে। তো এটা এখন ইনস্টল করা হচ্ছে, এটা ভালো করে লাগিয়ে দেবে। এবার কোন জায়গায় লাগাবো জিনিসটা, কারণ কিচেনটা তো খুবই ছোটো, বেশ মানে সিঙ্কের উপরে বা বেসিনের উপরে লাগালে ঠিক হতো, বাসনগুলো জল সমুদ্র বাসন রেখে দেওয়া হতো, সেটাই সুবিধা ছিল, কিন্তু ওখানে লাগানোর কোনো অবস্থা নেই, সেই জন্যে অপোজিটের দেওয়ালে লাগানো হলো।
তো রান্না শুরু করে দিয়েছি, পটল ভাজা করছি আর পোস্তর বড়া, একটা বড়া হয়ে গেছে আর একটা বড়া করছি। আর মটন রান্না হবে, আর কালকের পটল চিংড়ি আর পাবদা আছে। তাই সিম্পলি মানে এইসবই রান্না হচ্ছে আজকে। আর যাবে যে বেশি কিছু করবো না, আসলে মটনটা করার কথা ছিল না, কিন্তু ওখানে গিয়ে তো মটনটা মানে ওখানে মটন পাওয়া যায় না ভালো, তো সেই জন্যই মটনটা নেওয়া হয়েছে। নাহলে যাওয়ার সময় পাতলা খাবারই ভালো। তো হালকা করে মটনের ঝোল করে দেবো, খাসির ঝোল, আর এই পোস্তর বড়া, পটল ভাজা এসব দিয়ে আজকে খাওয়াটা সেরে নেবো। পেঁপে আলু দিয়ে মটনের ঝোল করবো, এই যে পেঁপে আলু কাটা হয়ে গেছে। রান্না শুরু করে দিয়েছি, মটনটা কষে নেবো আগে, ভালো করে কষিয়ে নেবো। এখানে আজকে মটন, এখানে টমেটো পেঁয়াজ কাটা আছে, এখানে আলু পেঁপে দিয়ে করবো। সেখানে আলু পেঁপে কেটে নিয়েছি। তো তারা একটার মধ্যে খাবার দিয়ে দিচ্ছে, এগারোটা বাজে, হয়ে যাবে। মটনটা হলেই আমার হয়ে গেছে রান্না। তো মটনটা রাঁধছি অল্প সর্ষের তেলে। তো সর্ষের তেলে জিরে ফোড়ন দিচ্ছি, আমি লঙ্কা দিই না কোনো খাবারই, কারণ আমার মেয়ে কোনো কোনো সময় টেস্ট করে, তো এই জন্য লঙ্কাটা সবসময় অ্যাভয়েড করে যাই। তোমরা লঙ্কা তো দিতেই পারো যারা ঝাল খাও। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। আর এর মধ্যে একটু নুন অ্যাড করে দেবো পেঁয়াজে, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তোমরা সবাই জানো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দেখো পেঁয়াজ রসুনের পেস্টটা অ্যাড করে দেবো। একটু দু মিনিট ভালো করে এটাকে কষিয়ে নেবো, ভালো করে একটু কষিয়ে নেবো। টমেটোটা অ্যাড করবো। টমেটোটা অ্যাড করার পর এই যে একটা মশলার মধ্যে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়োকে মানে একটা ঘোল বানিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালো করে কষাবো, তারপর মাংসটাকে অ্যাড করে দেবো।
মশলাটা পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মটনটা অ্যাড করব। বেশি মটন নিই নাই, পাঁচশো গ্রামই নিয়েছি। ওকে একটু ভরে দেবো টিফিনে, আর দু পিস করে আমরা খেয়ে নেবো। মাংসটাকে ভালো করে কষিয়ে নেবো। গ্যাস গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেবো। এবার এর মধ্যে আমি আলু পেঁপেটাও অ্যাড করে দেবো, তাহলে একসাথে ভালো করে কষানো হয়ে যাবে। নুনটাও অ্যাড করে দিয়েছি, পেঁপে আলু অ্যাড করে দিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে আস্তে আস্তে ভালো করে কষিয়ে নিয়ে এটাকে প্রেসার কুক করে নেবো, তাহলেই মটন হয়ে যাবে। মটনটা কষা হয়ে গেছে, এবার একে প্রেসার কুক করে নেবো। কালারটা খুব সুন্দর হয়েছে। আর এর মধ্যে আমি একটু গরম মশলা অ্যাড করে দিয়েছি। এই যে কুকারের মধ্যে আমি তো রান্না কমপ্লিট হয়ে গেছে, তো খেতে দিয়ে দিয়েছি। একটু তাড়াতাড়ি সাড়ে বারোটার মধ্যে খাবার দিয়ে দিয়েছি, কারণ খেয়ে একটু রেস্ট নেবে, তারপর আর দুটো আড়াইটার দিকে বেরিয়ে যাবে। তো খাবারে দেখতেই পাচ্ছ সিম্পলি পটল ভাজা, পোস্তর বড়া। কালকে ছিল পট পাবদা মাছ নেয় নেই, কালকের পটল আর চিংড়ি ছিল আর খাসির ঝোল। আর যাওয়ার ঠিক আগে মেয়ে ঘুমিয়ে পড়েছে।
পারো তো তোলো
না না উঠবে না, চারটে শুয়ে আছে কাঠ হয়ে রাত্রে।
হুম
আদর করে দাও আবার,
হুম সববারই ঘুমিয়ে থাকে।
বোতলটা ভরে নাও।
হুম।
সে ভোরবেলাতে গেলেও ঘুমিয়ে থাকে, দুপুরবেলাতে গেলেও ঘুমিয়ে থাকে।
ওরা হয়ে আছে লড়ছে নাকি? তাই হাতে দিলাম কাঠ হয়ে পড়ে আছে।
পাঁচটা কোথায় আছে?
বাবু পাপা চললো, উঠে পড়ো, উঠে পড়ো বাবু। ওই পাপা চলে যাচ্ছে, দেখি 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 দেখি, পাপাকে টাটা করে দাও, সি অফ করে দাও, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। মেয়েরও মন খারাপ, আমাদেরও মন খারাপ।
চলো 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 চলো। আসছি গো মাম্মা, ও মাম্মা, মাম্মা, হুম, মাম্মা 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 মাম্মা,
এসো এসো পিমনি বাড়ি যাবো, উঠে পড়ো, পিমনি বাড়ি যাবো, এসো।
হুম, ঘুমাবো ঘুমাবো, চলো ঠিক আছে। পিমনি আসবে বিকেলে, দিদি আসবে, পিমনি আসবে।
কি কি
হুম, এটা হাম্পি নিয়ে নাও, হাম্পি নিয়ে নাও, হুম, হাম্পি নাও, নেবে না? ও, ঝিচুম ঝিচুম করে দাও তোমাকে, ঝিচুম লাগবে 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 লাগবে। চলো এসো একবার, এসো একবার, কোলে এসো একবার। হুম, বেবি কই গো? হুম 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 হুম, চলো। কই কই? আচ্ছা মা, মায়ের কাছে শুয়ে থাকবে, চলো হয়েছে। চলো।
চল চল,
ও বাবা, তুমি একটা ব্যাগ নেবে নাকি গো?
ঠাকুরকে প্রণাম করেছো?
হ্যাঁ করলাম, সব হয়েছে।
চলো তালাটা খুলে দিই। ফোন টোন সব সব নিয়েছো?
কে করলো গো? হ্যাঁ কে করলো?
আমার চলে যেতে বলো, টাটাটা দাও, বলো ভালো থাকো।
হ্যাঁ মা, তুমি ভালো থেকো।
হ্যাঁ বলো, চিন্তা করো বলো, আমি কামবো না।
বল দাও বাবাকে, বলো আমি স্কুলে যাব, আমি কামবো না।
বলো ভালো বলো না।
হ্যাঁ
বলে নিয়ে নাও একবার।
ওই বাবাজি, ওই বাবাজি, ওই বাবাজি, মা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বেশ,
হাম্মি দিয়ে দাও, একটা হাম্মি দিয়ে দাও।
ও ভাবছি ওকে নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ চলো বেশ, ঠিক এইসব চলো।
এসো এসো এসো।
তো এবার চলে যাচ্ছে। তো আসার দিন যখন আসে ছুটি, তখন সেদিনটা যতটাই আনন্দ থাকে, আজকের যাওয়ার দিনটা ততটাই কষ্টের। তো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। খুবই মন খারাপ লাগছে, কিন্তু যেতে তো হবে, চাকরি তো করতেই হবে। তো এখানে আমি ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।